ভগবান বললেন, ব্রহ্ম এই জড়জগতের উৎপত্তির কারণ এবং সেই ব্রহ্মে আমি গর্ভ দান করি, ফলে সর্বভূতের সৃষ্টি হয়। সমস্ত যোনিতে যত মূর্তি প্রকাশিত, ব্রহ্মরূপজনই তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। জীব জরা প্রকৃতির শত, রজ ও তম এই তিনটি গুণের দ্বারা আবদ্ধ। শতগুণ নির্মল, প্রকাশিত ও পাপশূন্য। আমি সুখী এই প্রকার সুখশক্তি এবং আমি জ্ঞানী এই প্রকার জ্ঞান শক্তি দ্বারা শতগুণ মানুষকে আবদ্ধ করে। রজগুণের উৎপত্তি হয় অন্তহীন কামনা ও বাসনা থেকে, ফলে রজগুণ জীবকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ করে। জীবের ভ্রান্তি উৎপন্নকারী গুণ হল তমগুণ। প্রমোদ, আলস্য ও নিদ্রা এই সবের দ্বারা তমগুণ জীবকে আবদ্ধ করে।